এই দেখুন এখানে বৃষ্টি হচ্ছে, আর আপনারা এখানে দাঁড়িয়ে টিকটক করতে পারবেন। খুব শীঘ্রই ফুড রিভিউ করতে আসছি ফুডল্যান্ডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুডল্যান্ডের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ভিউয়ার্স যারা আছেন, আমার ফলোয়ার যারা আছেন, সবাইকে আবারও ঈদ মোবারক। এই মুহূর্তে আছি আমি sadapur ফুডল্যান্ডে। তো ফুডল্যান্ডকে কিন্তু ঈদ উপলক্ষে এতটা সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, আপনারা আসলে কিন্তু অবাক হয়ে যাবেন। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ফুডল্যান্ডে, আপনারা চলে আসুন। এটি হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার sadapur নিষ্কান্দা ব্রিজ সংলগ্ন। এখানে আসলে আপনারা খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট করা হয়েছে এখানে। এ দেখতে পাচ্ছেন, একটু এদিকে দেখানোর চেষ্টা করব, কত সুন্দর ঝর্ণা, পানিগুলো হচ্ছে। এখান দিয়ে কিন্তু লেক রয়েছে, লেক। আমি কিন্তু চাইলে এখানে লেক দিয়ে লেকটা পার হয়ে ওপারে যেতে পারবো। এখানে কিন্তু অনেক মাছ রয়েছে, বিভিন্ন রঙের মাছ রয়েছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পানিগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। আর ভেতরে একটু আমি একটু হল রুমটাকে একটু দেখাতে পারবো, কিন্তু হল রুমের আগে আমি একটু এই পাশটা একটু দেখিয়ে নিয়ে আসবো। আসুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের পাতাবাহার ঝাউ গাছ এখানে কিন্তু রাখা হয়েছে। এগুলো কিন্তু একেবারে ন্যাচারাল, কোনো প্লাস্টিকের গাছ নয়, এগুলো সম্পূর্ণ ন্যাচারাল গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। আপনারা আসলে কিন্তু আপনাদের বাচ্চারা এখানে খেলা করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু দেখানোর চেষ্টা করব, রেইন, রেইন হচ্ছে এখানে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। এই দেখুন এখানে বৃষ্টি হচ্ছে। উপরে কিন্তু লাইটিং করা হয়েছে, একেবারে অসাধারণ একটি লাইটিং। এই লাইটিং এর মাধ্যমে কিন্তু এখানে আরো বেশ ফুটিয়ে তোলা হয়েছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখুন, এই যে নিচে কিন্তু মাছ রয়েছে, মাছ রয়েছে। আহ উপর থেকে বৃষ্টি হচ্ছে, রেইন হচ্ছে, আর নিচে মাছ। দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটি হচ্ছে এখানে একটি সেলফি জোন রয়েছে। সেলফি জোন, আমি সেলফি জোনে আসছি। এই যে দেখুন, আপনারা এটার ওপর উঠে কিন্তু এটার ওপর উঠে আপনারা সেলফি নিতে পারেন, সেলফি ভিডিও করতে পারবেন আপনারা। এটা রাউন্ড ঘুরবে আর আপনারা এখানে দাঁড়িয়ে টিকটক করতে পারবেন। আপনারা চাইলে চলে আসুন এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাইটিং করার লাইটিং এর ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আপনাদের মোবাইলটা এখানে বসিয়ে দিতে পারবেন। এটা যখন ওখান থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করবে, চতুর্দিক ঘুরবে, আপনারা এখান থেকে টিকটক করতে পারবেন। তাই চলে আসবেন ফুডল্যান্ড রেস্টুরেন্টে। দেখুন কত সুন্দর সুন্দর টেবিলগুলো এখানে রাখা হয়েছে। আর ওয়াশরুম বা আপনারা হ্যান্ড ওয়াশ করতে পারেন এখানে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি বেসিন, এখানে তিনটি বেসিন রয়েছে আপনারা কিন্তু। আর এখানে লেডিস অ্যান্ড জেন্টস দুটি কিন্তু পৃথক পৃথক করা হয়েছে। এটা হচ্ছে পুরুষ ওয়াশরুম আর লেডিস ওয়াশরুম রয়েছে ঠিক এই পাশটাতে, হাতের ডান পাশটাতে লেডিস ওয়াশরুম আর হাতের বাম পাশটাতে জেন্টস ওয়াশরুম। তো একটু আর একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এ দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে, অসাধারণ অসাধারণ। একটু এদিকে আমি হল রুমটা দেখানোর চেষ্টা করব, একটু হল রুমে যাব। বিসমিল্লাহ। ওয়াও, শীতাতপ নিয়ন্ত্রিত, কি বলবো, শীতাতপ নিয়ন্ত্রিত। ওয়াও, আমি চলে এসেছি আজকে আরব দেশে। আমি এখন বাংলাদেশে নেই এই মুহূর্তে, যদিও এটি বাংলাদেশ, আমাদের নবাবগঞ্জে, নবাবগঞ্জের sadapur নিষ্কান্দা ব্রিজ সংলগ্ন। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে, টেবিল চেয়ারগুলো গর্জিয়াস, অনেক গর্জিয়াস। লুকিংটা আমি কি বলবো, অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এসির ব্যবস্থা রয়েছে। আমি এদিকটা দেখাবো। এটা হচ্ছে একটি স্টেজ, এখানে চাইলে কিন্তু আপনারা পার্টি বুকিং দিতে পারেন এবং এখানে গায়ে হলুদের স্টেজ করতে পারবেন। আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন, পুরোটা হলরুম আপনারা বুকিং নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমি কিন্তু ফুডল্যান্ডের ফুড রিভিউ করার জন্য আসছি খুবই শীঘ্রই। আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেব ফুডল্যান্ডের যে ফুডগুলো এটা কেমন। চলুন আরেকটু বাহিরে যাচ্ছি। এদিকে আমি একটু দেখাবো ওই সামনে যে ঝর্ণা ধারাটা রয়েছে, আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এটা কিন্তু সব কিছু মিলে একেবারে ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। দেখুন উপর থেকে পানি পড়ছে, আবার এটা থেকে পাসিং হয়ে নিচেরটা, নিচেরটা থেকে পাসিং হয়ে, আর এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা আলাদিনের চেরাগ দিয়ে বানানো হয়েছে। মনে হচ্ছে এটা কোনো অলৌকিক একটা জিনিস, মনে হচ্ছে গোল্ডেন বা গোল্ড, এটা স্বর্ণ দিয়ে বানানো হয়েছে। অনেক সুন্দর, অ্যামেজিং। আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হচ্ছে, এই যে দেখুন আকর্ষণীয় একটি জিনিস। আপনারা যখন মেন রোড দিয়ে যাবেন সর্বপ্রথম আপনাদের চোখে কিন্তু পড়বে এই ঝর্ণা ধারা। যখন সন্ধ্যার পরে লাইটিংটা করা হবে তখন কিন্তু এটি দেখতে লাল নীল বিভিন্ন রং রূপ ধারণ করে ক্ষণে ক্ষণে। খুব শীঘ্রই ফুড রিভিউ করতে আসছি ফুডল্যান্ডে। ফুডল্যান্ডের ফুড কেমন হয় সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার sadapur নিশকান্দা ব্রিজ সংলগ্ন। এই সামনেই কিন্তু নিশকান্দা ব্রিজ। আপনারা যখন নবাবগঞ্জ থেকে আসবেন নিশকান্দা ব্রিজের একটু আগেই হাতে ডান পাশে পেয়ে যাবেন। আর যখন আপনারা বান্দরা হয়ে আসবেন তখন নিশকান্দা ব্রিজটা পার হওয়ার পরই হাতের বাম পাশে ফুডল্যান্ড রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন। খুবই গর্জিয়াস একটা রেস্টুরেন্ট, এটাই হচ্ছে ফুডল্যান্ড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুডল্যান্ডের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।